আলামিনের শাহ প্রতিদিন সকালে শহরের বড় ব্রিজটা পার হয়ে কাজে যায়। সে খুব সাধারণ একটা ছেলে, কিন্তু তার চোখে সবসময় থাকে হাজারো স্বপ্ন। প্রতিদিনের মতোই একদিন সে ব্রিজের উপর দিয়ে হাঁটছিল। হঠাৎ করে তার চোখে পড়ে এক অপরূপ মেয়ের দিকে। মেয়েটি ব্রিজের রেলিং নিয়ে দাঁড়িয়ে নদীর পানিতে কিছু একটা খুঁজছিল, হয়তো কোনো হারানো স্মৃতি, হয়তো কোনো গভীর চিন্তা। এশার মনে হলো সে যেন মেয়েটিকে আগে কোথাও দেখেছে, কিন্তু কোথায় মনে করতে পারল না। মেয়েটির নাম জানতে ইচ্ছে হলো, কিন্তু সাহস পেল না কথা বলার। সে শুধু কিছুক্ষণ দাঁড়িয়ে দেখল, তারপর হাঁটা দিল নিজের গন্তব্যের দিকে। ভালোবাসার শুরু। পরের দিন আবার এশা ব্রিজ পার হওয়ার সময় মেয়েটিকে দেখতে পারল। এবার সে সাহস করে কাছে গিয়ে বলল, মেয়েটি, তুমি এখানে প্রতিদিন আসো? মেয়েটি একটু অবাক হলো, তারপর হেসে বলল, হ্যাঁ, আমি এখানে আসি, নদীর পানি দেখতে আমার ভালো লাগে। এশা একটু হাসলো, বলল, আমি এশা, তোমার নাম কি? মেয়েটি একটু চুপ করে থাকলো, তারপর বলল, আমি কাকলি। এশার মনে হলো নামটার মধ্যেও এক ধরনের মিষ্টি সুর আছে, ঠিক যেমন নদীর পানির মৃদু ঢেউ। এরপর থেকে এশার কাকলির মাঝে প্রতিদিন কিছু কথা চলতে থাকে। তাদের দেখা হতো ব্রিজের ওপরে, সকালবেলা কিংবা বিকালে। একদিন এশা জানতে চাইল, তুমি এখানে এভাবে একা একা দাঁড়িয়ে থাকো কেন? কাকলি একটু হাসলো, তারপর বলল, অনেক সময় কিছু জিনিস হারিয়ে যায়, কিন্তু আমরা সেগুলো খুঁজে পাই না। আমি এখানে দাঁড়িয়ে সেই হারানো জিনিসের অপেক্ষা করি। এশা বুঝতে পারল কাকলির মনে কোনো এক গভীর দুঃখ লুকিয়ে আছে। এভাবেই কাকলি আর এশার বন্ধুত্ব গাঢ় হতে লাগলো। একদিন এশা কাকলিকে জিজ্ঞেস করলো, তুমি কি জানো আমি প্রতিদিন এই ব্রিজ পার হই শুধু তোমার দেখার জন্য? কাকলি চমকে গেল, তারপর একটু লজ্জায় মাথা নিচু করলো। তুমি মজা করছো তাই তো? না, সত্যি বলছি, তোমার সাথে কথা না বললে দিনটাই কেমন যেন অসম্পূর্ণ মনে হয়। কাকলি কিছুক্ষণ চুপ থেকে বলল, তাহলে তো তুমি আমার মতোই হলে, আমি অপেক্ষা করি তোমার আসার জন্য। এশার মন আনন্দে ভরে উঠল। সে বুঝতে পারল কাকলিও তাকে পছন্দ করে, কিন্তু ভালোবাসার পথ কখনোই সহজ হয় না। একদিন কাকলি এশাকে জানালো তার পরিবার চাইছে সে অন্য একজনকে বিয়ে করুক। তারপর বাবা মা অন্য কোথাও আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আমি কি করবো এশা? এশার মনে হলো তার পৃথিবী যেন থমকে গেছে। তাহলে তুমি আমাকে ভুলে যাবে? কাকলি চোখে জল নিয়ে বলল, আমি তো চাই না তোমাকে ভুলে যেতে, কিন্তু সমাজ কি আমাদের ভালোবাসা মেনে নেবে? এশা বলল, ভালোবাসা যদি সত্যি হয় তবে সমাজের বাধা আমাদের থামাতে পারবে না, আমরা একসাথে লড়াই করব। এশার কাকলি একসাথে নিজেদের পরিবারের সঙ্গে কথা বলল। প্রথমে কাকলির বাবা মা রাজি হচ্ছিল না, কিন্তু এশার সাহস আর কাকলির ভালোবাসার দৃঢ়তা দেখে তারা শেষমেশ মেনে নিল। কয়েক মাস পর ব্রিজের পাশে এক সাদামাটা অনুষ্ঠানের মাধ্যমে এশার কাকলি এক হলো। নদীর বাতাস বয়ে চলল তাদের ভালোবাসার সাক্ষী হয়ে, আর ব্রিজটা দাঁড়িয়ে থাকলো তাদের প্রথম দেখার চিহ্ন হয়ে। এশার কাকলি জানতো জীবন সবসময় সহজ নয়, কিন্তু যদি ভালোবাসা সত্য হয় তবে সব বাধা পেরিয়ে যাওয়া সম্ভব।